ভাইরা, আমরা আমাদের ফসলের ক্ষেতে পর্যাপ্ত পরিমাণে সার দেওয়ার পরেও কি মনে হচ্ছে সারগুলো জমিতে লাগতেছে না, গাছগুলো সারগুলো গ্রহণ করতেছে না, গাছগুলো কি আগের মতন আর সবুজ নেই, বা পাতাগুলো কি শুকিয়ে যাচ্ছে, অথবা সবই ঠিক আছে কিন্তু ফুল ও ফল ঠিকমতো আসছে না, কষ্ট করে পানি দিচ্ছেন, সার দিচ্ছেন, তবুও কি কাজ হচ্ছে না? আসলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে গাছের পরিপূর্ণ বিকাশের জন্য প্রয়োজন সঠিক মাত্রার সুষম পুষ্টি উপাদান এবং সঠিক মাত্রার যত্ন। এবার প্রশ্ন আসতে পারে, সঠিক যত্ন কিভাবে নিব? সঠিক যত্নের জন্য একটি গাছের ভিতরের অংশ এবং বাইরের অংশ, অর্থাৎ শেকড় এবং মাটির উপরিভাগের অংশ, অর্থাৎ পাতা, ডাল ও কাণ্ডের প্রয়োজনীয় যত্ন নিতে হবে। আর এই সকল বিষয় বিবেচনায় রেখে ফার্টিগ ইন্টারন্যাশনাল বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের আবহাওয়া উপযোগী উদ্ভিদের জন্য এর দুইটি ভিটামিন, একটি হচ্ছে ফার্টিগোল্ড, অপরটি রুট গ্রো, যা একই সাথে ব্যবহার করলে গাছের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে ইনশাল্লাহ। ফার্টিগোল্ড হলো ফোর সিপিএ সমৃদ্ধ একটি ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড। এটি ইমালসিফায়েবল কনসেন্ট্রেট হিসেবে পাওয়া যায়, অর্থাৎ এটি গাছে স্প্রের জন্য। এটি গাছে স্প্রে করলে গাছের পাতার ক্লোরোফিলের সংখ্যা বাড়ায়, ফুল ফল ধারণ ক্ষমতা বাড়ায়, পুষ্টির ঘাটতি দ্রুত দূর করে, তাছাড়াও গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি এক লিটার পানিতে মাত্র তিন মিলি হিসাবে ব্যবহার করুন। এটি পানিতে দেওয়ার সাথে সাথেই পানির সাথে মিশে যাবে। এরপর গাছের ডাল ও পাতায় সরাসরি স্প্রে করুন। এটি দ্রুত শোষণ হয় ও সাথে সাথেই কাজ শুরু করে দেয়। তাই ফসলের ফলন ঠিক রাখতে, ফসলের গাছ সুস্থ সবল রাখতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ও কাঙ্ক্ষিত ফলন পেতে আমরা ব্যবহার করব ফার্টিগোল্ড। এখন আসি এখন আসি রুট গ্রো। রুট গ্রো হলো ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড সমৃদ্ধ একটি সিনথেটিক হরমোন, যা অক্সিন গ্রুপে অন্তর্ভুক্ত। এটি গাছের শিকড় শক্ত করে। এটি মাটির গভীর থেকে বিভিন্ন ধরনের খনিজ উপাদান ও পানি গ্রহণে সহায়তা করে। এটি রাসায়নিক সার জমিতে ধরাতে সহায়তা করে। এটি গাছের ফুল ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়াও এটি ফুল ফল বড় করতে সহায়তা করে। তাছাড়াও ফল ফেটে যাওয়া, ফল পচে যাওয়া ও ফল নষ্ট হয়ে যাওয়া রোধ করে। এটি দুই ধরনের হিসেবেই পাওয়া যায়, একটি স্প্রে করার জন্য এবং একটি সরাসরি জমির উপরে প্রয়োগ করার জন্য। এটি স্প্রে করার ক্ষেত্রে প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করা যায় এবং জমিতে উপরি প্রয়োগ করার ক্ষেত্রে পার বিঘায় অর্থাৎ তেত্রিশ শতাংশে এক থেকে দেড় কেজি বিভিন্ন রাসায়নিক সারের সাথে মিশিয়ে জমিতে প্রয়োগ।
যায় করা যায়।
এটি যে সকল ফসলের ক্ষেত্রে ব্যবহার করা যায় তা হচ্ছে ধান, গম, ভুট্টা, পাট, আলু, তামাক, সরিষা, পান, পেঁয়াজ, রসুন ও বিভিন্ন ধরনের মশলা জাতীয় ফসলে। তাছাড়াও বিভিন্ন ধরনের সবজিতে ব্যবহার করতে পারবেন, যেমন কপি, মূলা ও লতানো জাতীয় সবজিতেও ব্যবহার করতে পারবেন, যেমন লাউ, শসা, কুমড়া, সিম, পটল, চিচিঙ্গা ও বিভিন্ন ধরনের শাকসবজিতেও ব্যবহার করা যায়। তাহলে ফসলের ফলন বাড়াতে ও গাছ সুস্থ সবল রাখতে এবং কাঙ্ক্ষিত ফলন পেতে আমরা ব্যবহার করব রুট গ্রো।